সবাই কেমন আছেন? তো জীবনে সবারই একটা স্বপ্ন থাকে যে ইউরোপ যাব, ইউরোপের দেশ, পশ্চিমা দেশগুলো যাওয়ার সবারই একটা শখ থাকে, বিন মানে একটা চাহিদা, কেউ পড়তে যায়, কেউ কর্ম, সবাই কর্মমুখী হওয়ার জন্যই ইউরোপে ছুটে চলার চেষ্টা করে। তো ইউরোপে যাওয়ার সহজ কিছু উপায় অবশ্যই অবলম্বন আছে। আমরা যে দালাল চক্রের মাধ্যমে ইউরোপ যাওয়ার চেষ্টা করি, এটি আসলে ঠিক না। তো দালাল চক্রের মাধ্যমে গেলে জানেনই তো, একটা দেশের জন্য তারা মূলত পনেরো বিশ লক্ষ টাকা দাবি করে বসে। সো এই এত টাকা দিয়ে যাওয়া কখনোই সম্ভব না। তো আপনারা চাইলে খুব সহজেই ইউরোপ যেতে পারবেন। সেটি করার জন্য কয়েকটি ধাপ উপায় আছে। প্রথম ধাপটি হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া, এটি এতটাও সহজ নয়। আর আপনি যদি ভাবেন যে আপনি ডঙ্কিতে যাবেন, যেগুলায় গিয়ে কেউ আসে না, যেমন ট্যুরিস্টে, ট্যুরিস্ট ভিসা তো আপনি সহজে পাবেন না। তার জন্য আপনি আশপাশের যেমন কিছু নন অ্যারাইভেল ভিসার দেশগুলো যেমন রয়েছে, আপনি মালদ্বীপ রয়েছে, Bhutan, Myanmar, India, Pakistan, Kenya, এরকম কয়েকটি দেশ আপনি ঘুরতে পারবেন অল্প খরচে। অল্প খরচে এইসব দেশগুলো ঘুরলে আপনার পাসপোর্টটি পাওয়ারফুল হবে, ধীরে ধীরে গ্রো করবে, যার ফলে আপনার আপনি যে কোনো কোনো অন্য দেশের জন্য, ইউরোপ কিংবা পশ্চিমা কোনো দেশের জন্য যদি ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আবেদন করেন, তাহলে তারা খুবই দ্রুত এটি অ্যাপ্লাই করে ফেলবে, তারা আপনা আপনাকে ভিসাটি দিয়ে দিবে। এইভাবে আপনি ইউরোপ খুব সহজেই চলে যেতে পারবেন। তখন যেমন বিশেষ করে আপনি আশপাশে কয়েকটি দেশ ঘুরলেন, ঘোরার পর আপনি আফ্রিকার অনেক দেশ, সেটেলেস কি জানি ওই দেশটার নাম আমি জানি না, ধরুন কেনিয়া গেলেন, বাহামাস গেলেন, বাহামাসও নন অ্যারাইভাল ভিসা পাবেন। এটি আমেরিকার সবচেয়ে কাছের একটি দেশ। উত্তর আমেরিকা যদি আপনি যেতে চান, উত্তর আমেরিকার যে কোনো দেশে যদি যেতে চান, তা আপনি বাহামাস যেতে পারবেন। বাহামাস থেকে আপনি দুইশো কিলোমিটার পথ পাড়ি দিয়েও আমেরিকা ঢুকতে পারবেন। সিম্পল, বাস এগুলাই। বাহামাস থেকে আমেরিকা মাত্র দুইশো কিলোমিটার সমুদ্র পথ পাড়ি, যা লিবিয়া থেকে ইতালি যাওয়ার যে ক ডঙ্কি রয়েছে সেটির থেকেও অনেক অনেক কম। কিন্তু সেখানে কেউ যায় না, জানে না, মানুষের জানা নেই। কিন্তু ইন্ডিয়ানরা এটি খুব, অনেকে ইন্ডিয়ানরা এইভাবে আমেরিকাতে ঢুকে থাকে। তো আপনি পানামা খুব ডেঞ্জার একটি ডেঞ্জারাস একটি জায়গা, পানামা থেকে বেটার হচ্ছে বাহামাস দিয়ে ঢোকা। আর যদি কেউ ইউরোপে ঢুকতে চান, তাহলে তো বললাম ইউরোপ, আমেরিকা মানে আপনার পশ্চিমা বিশ্বের যে কোনো দেশে যদি যেতে চান, তো আপনার ভিসাকে, পাসপোর্টকে প্রথমত মজবুত করতে হবে, গ্রো করতে হবে। তো আপনার পাসপোর্ট যখন গ্রো হবে, পাসপোর্টের লেভেল আপ হবে, তখন আপনি ঠিকই ওইসব দেশের জন্য ভিসা অ্যাপ্লাই করলে খুব ভিসাটি দ্রুত পাবেন। যা এটি একটি খুব সহজ মাধ্যম, সহজ উপায় বললেই চলে। তো এইভাবে আপনি খুব সহজেই ইউরোপের ভিতরে, ইউরোপের যে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন। আপনি আশপাশে চাইলেন যেমন পোল্যান্ড, তারপর রোমানিয়া, তারপর কস্টোরিয়া, তারপর মেসিডোনিয়া, এইসব দেশে গেলেন। তারপর ওখান থেকে আপনার যেটা পছন্দের দেশ, সেনজেনভুক্ত দেশ থেকে তা আপনি অন্য দেশে সরাসরি চলে গেলেন, সেটি আপনার সমস্যা হবে না। একবার ঢুকতে পারলেই তো বাস। সে এটা একটা খুব সহজ বিষয়। আর আপনি যদি চার পাঁচ ছয়টা দেশ এইভাবে ঘুরেন যেগুলো নন অ্যারাইভেল ভিসা পাওয়া যায়, খুব দ্রুত ভিসা পাওয়া সহজ, নন অ্যারাইভেলে ট্যুরিস্টে যাওয়া যায়, যেমন যেই দেশগুলোর নাম আর কি আমি বললাম, তো এইগুলা দেশগুলাতে যেতে তেমনটা কস্ট হয় না। আপনি যদি চেষ্টা করেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ভিতরে সব কিছু আপনি কমপ্লিট করতে পারবেন। সো এর বেশি কস্ট আপনার হবে না। কিন্তু এইটা শিওর, যদি আপনি এইভাবে যান, আপনার যেমন আপনি বিনোদন শান্তি পেলেন, দেশ ঘুরলেন, আর আপনি খুব দ্রুত যেতে পারবেন। আর এইভাবে অনেকে গিয়ে সফল হয়েছে, ঠিক আছে, ইনশাআল্লাহ। এভাবে চেষ্টা করুন, কোনো দালালের দালাল দালাল চক্রের মাধ্যমে এতগুলো টাকা না দিয়ে, না প্রতারিত হয়ে আপনি যদি এইভাবে চেষ্টা করেন তাহলে খুব জিও নিজের জীবনটাকেও বাঁচাতে পারবেন, রিস্কও থাকলো না, আপনি যেতে পারবেন, এটা শিওর। আপনি চেষ্টা করেন, প্রয়োজনে এটাই বিষয় আর আপনি ঘাটাঘাটি করেন, জানার চেষ্টা করেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ হবে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।